পরিবেশ বন জলবায়ু ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, যখন অস্বাভাবিক বৃষ্টি হয় তখন নদীর পানি ছেড়ে দেওয়ার আগে পার্শ্ববর্তী দেশকে অবহিত করতে হয়, যা এবার করা হয়নি। দুপুরে হবিগঞ্জে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে তিনি কথা বলেন। সার্কিট হাউসে পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন ও বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে মত বিনিময় অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, ভারতের সাথে আমাদের বেশ কিছু নদী নিয়ে চুক্তি রয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশ পার্শ্ববর্তী দেশের ক্ষতি করতে পারে না। এবারের বন্যার পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতকে পুরো বিষয়টি অবহিত করা হবে। বাংলাদেশের পক্ষ থেকে বেশ কিছু প্রস্তাবনা দেয়া হবে দিল্লিকে।
উপরে যারা ভাটি উজানের দেশ, তাদের ভাটির দেশকে জানানোর কথা, যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয়, আগে একটু জানিয়ে দিতে হয়, তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায়, অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায়। তো সেটা এবার প্রতিপালিত হয়নি। যত অভিন্ন নদী আছে সেগুলো সবকটার ব্যাপারেই যেন এরকম পানি ছেড়ে দেওয়ার আগে আগাম সতর্কতা বাংলাদেশকে দেয়া হয়, সেজন্য ভারতের কাছে এবং উজানের দেশের কাছে আমাদের বার্তা পৌঁছানো হবে।